আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে ভাই?
ভাই তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা আছে ইনশাআল্লাহ।
সেগুন কাঠের তাও আবার অনেক সুন্দর, মানে দুই কাপড় দিয়ে কত সুন্দর করছেন।
জি জি সুন্দর। জি দুই কাপড় দিয়ে করা আছে, একদম সেগুন কাঠের, একদম ই ঝর্ণা কাপড় আর ভেলভেট সুইট কাপড়ের মিশ্রণে আর কি।
আচ্ছা, এক এই যে হ্যাঁ হুম এই যে এই সোফাটা কিন্তু একটু আগে ভাইয়ার হাতে সেল হয়ে গেল, আমরা ভিডিওর পরে কিন্তু এটা মনে হয় ভাই ডেলিভারি দিয়ে দেবেন না?
পনেরো বছরের গ্যারেন্টি আছে। জি জি অবশ্যই।
এটা কোথায় যাচ্ছে ভাই?
এটা ই সাভার যাচ্ছে।
সাভারে যাবে না?
জি জি আসছিল।
আচ্ছা, ওনারা সরাসরি আসছিল, আমি যে দেখলাম পরিবার সহ আসছিল। তো ভাই এই এটা হচ্ছে মানে বিশাল কর্নার, এটা কয় সিট?
এটা চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন বসতে পারবে।
চোদ্দ জন বসতে পারবে। ডাবল হাতা কর্নার সোফা, এখানে কিন্তু কত সুন্দর করে সেলাই দেওয়া আছে।
জি ডাবল হাতা কর্নার সোফা। জি এখানে সেলাই দেওয়া আছে, এখানে আবার ই মানে বোর্ড ইউজ করা হয়েছে।
ও একদম গর্জন বোর্ড না, নিচে আবার ডিজাইন করা আছে।
জি জি মানে নিচে ডিজাইন করা আছে।
এই সোফাগুলোর কাভার।
জি সোফাগুলোর কাভার যাতে আপনি নষ্ট না হয়ে যায়।
আচ্ছা তার আচ্ছা তার মানে আপনার কাছে যদি চাই তাহলে নিতে পারবে, যে কোনো ডিজাইন আছে নাকি?
জি অবশ্যই।
এই যে অনেক অনেক কালার আছে, যে কোনো কালার আছে।
জি জি যে কোনো মানে কালার আছে দেখেন।
যেগুলো কালেকশন ছিল সোফার আমরা দেখলাম, এগুলো ছাড়াও তো যে কোনো ডিজাইন বানায় নিতে পারবে নাকি?
জি জি যে কোনো ডিজাইন কাস্টমারকে বানিয়ে দেবো, আমাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আপনারা জানেন যে এটা কিন্তু একদম সোফার রাজ্য বলতে পারেন, এত এত কালেকশন সোফার থাকে সবসময় ভাইয়াদের, আর সবসময় কিন্তু সেল হচ্ছেই। একটু আগে একটা বিশাল সোফা কিন্তু একটু আগে সেল হলো ভিউয়ার্স, সেটা আমরা দেখাই দিব। কারণ ভাইয়াদের এখানে আসলে সবসময় কিন্তু সোফার কালেকশনগুলো চেঞ্জ হতে থাকে, তাই কিন্তু আমরা বারবার ভিডিও নিয়ে আসি যাতে আপনারা নতুন কালেকশনগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। তো চলুন আজকে কি কি কালেকশন আছে এবং একটু পরেই চলে যাবে, তার আগে আপনাদেরকে দেখাই দেই যাতে আপনারা নতুন কালেকশনগুলো দেখে নিতে পারেন। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের সাথে আছেন মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি এই উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটর। তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো সবগুলো সোফার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আর এই যে অনলাইনে তো রেগুলার আপনি ভিডিও করতেছেন, মানে কি আলহামদুলিল্লাহ অনলাইন থেকে ভালো সেল আসতেছে তো?
জি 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 আলহামদুলিল্লাহ, অন্তত ভালো সেল আসতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু অনেকেই আপনারা হচ্ছে খুঁজেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন সোফার কালেকশনগুলো, তো খুঁজে পান না। তো আজকে আমি ভাইয়ের সাথে পরিচয় করাই দিলাম, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে আরো ডিটেলস জানাবে। তো ভাইয়া যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু বলেন তো?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
হুম একদম ওকে।
জি
তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভাইয়া অনেক অনেক সোফার কালেকশন দেখতে পাচ্ছি, আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে ভাই?
ভাই তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা আছে ইনশাআল্লাহ।
সেগুন কাঠের তাও আবার?
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ভাইয়া ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
এই এদিক দিয়ে শুরু করি।
এই যে এই দিক থেকে শুরু করি আমরা। তো ভাইয়া আমরা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ সেগুন কাঠের সোফা, এই যে ফাইবার দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগং সেগুন।
জি ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করি। টু টু ওয়ান ফাইভ সিটের আর কি সেগুন কাঠের সোফা। এই দেখেন একদম পুরো সেগুন কাঠ। জি ফাইভে দেখলে জি
হ্যাঁ আচ্ছা, এখানে দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে না ভাইয়া?
জি দুই ধরনের কাপড়। এটা হচ্ছে আপনার এই ভেলভেট সুইট কাপড়, এটা হচ্ছে আপনার বাংলা কাপড় আর কি।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা। হ্যাঁ,
জি, আর একদম মানে সিট একদম সলিড ফোম, একদম সলিড ফোম।
সলিড ফোম দিচ্ছেন ভাই। বেশ, এটার দাম কিন্তু অনেক কম, সে সে অনুযায়ী কিন্তু ভাইয়ারা সলিড ফোম দিয়ে দিছে।
জি
এই যে দেখেন সলিড ফোম।
জি, একদম সলিড ফোম।
ওকে, তো ভাই এটা ফাইভ সিট কত পড়বে?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা।
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত সুন্দর একটা সোফা মাত্র চোদ্দ হাজার টাকা।
আবার পনেরো বছরের গ্যারেন্টি আছে।
হুম, পনেরো বছর গ্যারান্টি, মানে এত কম দাম তারপরে পনেরো বছর গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছে পাবেন ইনশাল্লাহ।
জি, পনেরো বছরের গ্যারেন্টি। জি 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 ইনশাআল্লাহ।
তারপর ভাই এই যেটা দেখি, এই যে হ্যাঁ একদম সেই বালিশও থাকবে।
এই যে ডাবল হাতার একটা সোফা আছে সেগুন কাঠের, দেখছেন ডাবল হাতা, এটা পাঁচ ছিটে পাঁচটা বালিশ হবে। জি, এই যেমন ইয়ে হবে, ইয়ে হবে, বালিশ হবে, পাঁচ ছিটে পাঁচটা বালিশ হবে।
এই দেখেন বালিশগুলো দিলে কত সময় লাগে। আচ্ছা, এটাও কিন্তু ধরেন ভিউয়ার্স একটা একটা ভালো কাপড় ইউজ করা হয়েছে একটা,
জি, মানে এই ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণ আর কি।
আর ঝর্ণাটাও ভালো ভাইয়া।
জি, ঝর্ণাটা ভালো।
হ্যাঁ ঝর্ণাটাও ভালো।
জি, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
ওকে, তো এইটা কত পড়বে ভাই? বাইশ হাজার টাকা। ভিউয়ার্স আমরা অনেকগুলো সোফা তো দ্রুত দেখাই দেবো, আপনি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, তারপর এই পেশাটা দেখি ভাইয়া।
জি জি, এটা
এই যে দেখেন এটা কিন্তু কত সুন্দর দেখেন, এই যে এইটার মতনই এটা হচ্ছে সি সি হাতা শুধু না,
জি, মানে এটা সি মডেল ভেলভেট সুইট কাপড় আর ওই যে আপনার বাংলা কাপড়, একদম সিটে সলিড ফোম।
সি মডেল বলে এটাকে। হ্যাঁ ওকে, সলিড ফোম দিছে।
জি, সিটে সলিড ফোম আছে।
তো ভিউয়ার্স অনেকে কিন্তু ঝুট তোলা দেয়, কিন্তু ভাইয়ারা কিন্তু সলিড ফোম দিয়ে দিছে।
জি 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 জি, একদম সলিড ফোম।
হ্যাঁ, তো এটা কত পড়বে ভাই ফাইভ সেট?
এটা চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা।
জি, এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটে আছে, এটা হচ্ছে সেগুন কাঠের তেরো হাজার টাকা।
এই যে দেখেন এই পাশে আরেকটা, হ্যাঁ হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
ভাই রে ভাই দেখেন এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন, আরো এক হাজার টাকা কমে। তো ভাইয়াদের কাছে আসলে সবসময় আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সবগুলো সোফা।
জি
এই দেখেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কি বলে কর্নার সোফা আছে, সেগুলো আমরা দেখাবো, একটু ধৈর্য ধরেন, আগে আমরা এগুলো দেখাইনি ভাই।
জি জি, এটা দেখাই দিই।
এই যে এইটা দেখাই দিই। হ্যাঁ, এই সোফার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে দুই কাপড় দিয়ে কত সুন্দর করছেন।
জি, সুন্দর। জি, দুই কাপড় দিয়ে করা আছে, একদম সেগুন কাঠের, একদম ই ঝর্ণা কাপড় আর ভেলভেট সুইট কাপড়ের মিশ্রণে আর কি, একদম সিলে সলিড ফোম।
আচ্ছা, এক এই যে হ্যাঁ ওকে, সলিড ফোম দেখেন, হাত দিয়ে ভাইয়া চাপ দিচ্ছে কি সুন্দর নরম একদম, এই যে দেখেন।
জি, সিলে সলিড ফোম, একদম দেখেন এই যে একদম সাথে সাথে উঠবে।
ওকে, তো এইটা দেখেন ফাইভ সিট, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা অনেক ধরনের কালার আছে না ভাইয়া?
জি জি জি, অনেকগুলো কালার, এই যে একটা কালার।
এই যে একটা কালার, এগুলো যেটাই নেন নাকি একই দাম পড়বে।
জি
হ্যাঁ, কত পড়বে ভাই দাম?
জি, একই দাম পড়বে, এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
জি
আর ভাই এগুলোর এটার গ্যারান্টি কি পনেরো বছর?
জি, অবশ্যই পনেরো বছর থাকবে।
এটাও পনেরো বছর গ্যারান্টি পাবেন।
জি, এই যে আরেকটা আছে।
আচ্ছা, তবে এই যে এই পাশে এই আরেকটা কালার, বাহ কি সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
জি জি, আরেকটা কালার, দেখেন অনেক ই সুন্দর কালার। আর দেখেন এই যে কাঠের যে ফাইবার গুলো দেখাই দেন, দেখছেন একদম সেগুন কাঠ।
ফাইবার গুলো দেখছেন ভিউয়ার্স একদম।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে সতেরো হাজার টাকায়। তবে এটা ভাই ফুল ভেলভেট কাপড়, ভাই দেখছেন কাপড়, কাপড় এবং হচ্ছে কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ।
জি, সতেরো হাজার টাকা। জি, একদম পুরো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় আর কি। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ফুল ভেলভেট, এমনকি একদম বালিশগুলো সেম কালার করে দেওয়া।
জি জি, ভালো সিটের কাপড় করা আছে।
আচ্ছা ভাই এটা কত পড়বে ফাইভ সিট?
এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে এই কালেকশন গুলো পাচ্ছেন আপনারা একদম ধামাকা দামে, পাইকারি দামে।
জি জি, এই যে একটা সতেরো হাজার টাকা দামের আর কি।
তারপর এই পাশে আরেকটা আছে সতেরো হাজার টাকারটা, এই আরেকটা কালার, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি, হ্যাঁ দেখাই দেন, যা একটা কালার আছে।
তারপর এই পাশে একটা আছে ভাই,
জি ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার ক্রস sofa.
ক্রস সোফা আমি দেখাই দিই, এটা হচ্ছে ক্রস সোফা।
জি জি দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, এইটা কিন্তু ভাই মনে হয় সেগুন কাঠ না, দেখে মনে হচ্ছে।
না সেগুন কাঠ না এটা, এটা হচ্ছে আপনার ই করই কাঠ, করই।
আচ্ছা, এটা কি কাঠ? করই কাঠ।
জি
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু আমি বলে দেই, যতগুলো ফার্নিচার দেখছেন দুই একটা বাদে সবই সেগুন কাঠের।
জি সবই সেগুন কাঠ। আর যেটা যে কাঠের ইনশাল্লাহ সেটা বলে দিব আমি।
হ্যাঁ ওকে ভাই, এগুলোর ভিতরে কি দিছেন? মানে ফ্রেমটা কেরোসিন কাঠের ফ্রেম, আর উপরে থাকবে হচ্ছে সেগুন কাঠ,
ভিতরে কেরোসিন কাঠ। জি ভিতরে কেরোসিন কাঠ, সেগুন কাঠ, অথবা যে যদি মানে যে যদি অন্য কাঠ হয় এটা আমি বলে দিব।
সেটা বলে দিবেন। আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স। তারপর আমরা আরো দেখি, এই যে দেখেন, এই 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 যে একটা তেরো হাজার টাকা দেখাই দেই, এই সরি সতেরো হাজার, এই যে সতেরো হাজার টাকার এটা।
যে এই যে একটা, জি সতেরো হাজার টাকা এটা।
আবার এই কালারও আছে, এটাও নিতে পারেন, দেখাইলাম তো আমরা।
জি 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 ওটা দেখাইছি।
আচ্ছা, তারপর এই যে
এই যে একটা সুন্দর একটা সোফা।
ভাই, এটা এটা কি বালিশ এত বড়? হ্যাঁ ও সুন্দর তো দেখেন বেশ, বালিশ সরাইলেও কিন্তু সুন্দরভাবে বসতে পারবেন, আর হেলান দিয়ে বসতে চাইলে বালিশটা দিতে পারবেন।
জি জি বালিশ অনেক বড় বড় বালিশ। জি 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 বালিশ বালিশ। জি জি
এটা খুব সুন্দর করছেন, অসাধারণ। এটা কি কাঠ ভাই?
এটা আপনার এই মেহগনি কাঠ এটা।
মেহগনি কাঠের। এটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
জি
ভাই এটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার এই পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। এটার নিচে দেখেন অনেক জায়গা আছে, আপনারা চাইলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
যে অনেক জায়গায় আছে। জি এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা শুধু একটা টু আর ওয়ান আছে।
আচ্ছা, তারপর হ্যাঁ ওই যে আছে, হ্যাঁ টু টু ওয়ান কত পড়বে?
জি টু জি টু টু ওয়ান এটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। খুব সুন্দর করেছে, লেস করা আছে, খুব সুন্দর।
জি জি লেস করা আছে।
আচ্ছা, আমরা দ্রুত দেখাই দিচ্ছি ভিউয়ার্স, যাতে আপনারা দ্রুত দেখে চয়েস করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
ভাই এই যে তেরো হাজার টাকা আরেকটা,
জি আরেকটা তেরো হাজার টাকা দামের, একদম দেখেন সেগুন কাঠ।
এই যে দেখেন, এই যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে কিন্তু তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ফাইভ সিটের সোফার কালেকশনটি। তারপর এই পাশে একটা, ওয়াও ভাই এটাতে তো আবার লেস করা আছে দেখি।
এই যে একটা সতেরো হাজার টাকা। জি জি এটাতে মানে লেস করে, যদি কেউ বলে যে আমি লেস সহ নিব, আমরা লেস করে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ সম্ভব, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সতেরো হাজার টাকা ভিউয়ার্স। তারপর আমরা আরেকটু যদি আগাই, এখানে কিন্তু দেখেন কত সুন্দর একটা সোফার কালেকশন আছে। ভাই এত বালিশ কেন ভাই এটাতে?
এটা হলো পাঁচ সিটে দশটা বালিশ।
পাঁচ সিটে দশটা বালিশ।
জি
ভাই রে ভাই দেখছেন কত সুন্দর এই সোফাটা কিন্তু ভাই যদি কেউ চায় যে হোয়াইট কালারের নিবে তাও তো সম্ভব।
জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এই কালারটা অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, এটা নিতে পারেন আপনারা, একদম রেডি আছে।
হ্যাঁ জি জি
যারা হচ্ছে আগে অর্ডার করবেন তারা তাড়াতাড়ি পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, আর ভাই নিচে কি পিছিয়ে পায়া দিচ্ছেন এটা?
জি নিচে এসএদের পায়ে আছে ভাই।
আচ্ছা, এবং উঁচু করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি উঁচু করা আছে। জি
আচ্ছা, আমি পুরোটা দেখাই দিচ্ছি। এই যে ফাইভ সিট কত দাম পড়বে ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, এত সুন্দর।
আগের ভিডিওতে দেওয়া হয়েছে কিন্তু এটা এই আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা, আরো এক হাজার কমাই দিচ্ছেন।
জি
ওকে, তারপর এই যে এই সোফাটা যদি দেখাই, ওই পাশে যে ছিল ক্রস মডেল।
জি জি ক্রস সোফা একটা আছে, এই দেখেন।
আচ্ছা, এটার কাপড় শুধু আলাদা না?
জি জি শুধু এটা বিশ গজ কাপড়, আর ওটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এই যে এই পাশেরটা ছিল ভেলভেট, এটা হচ্ছে বিসকস।
হুম বিশ গজ,
তাহলে এই কাপড় দিয়ে নিলে কত পড়বে?
চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা কম।
এক হাজার কম পড়বে মাত্র।
জি
আচ্ছা, তবে এই পাশে যাই যদি, ভিউয়ার্স দেখেন কত কালেকশন।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, যারা সোফা কিনবেন ভাবতেছেন তারা কিন্তু ভাইয়ের এখানে আসলে ঘুরে যাওয়ার কোনো উপায় নেই। এই যে দেখেন,
এই দেখেন একটা সুন্দর একটা কালার ই আসছে, নতুন আসছে এটা।
ওয়াও, এই যে দেখেন কত সুন্দর করে করছে, দুই ধরনের কাপড় দেওয়া অনেক সুন্দর।
জি
হ্যাঁ,
একদম পুরা দেখেন সলিড ই ফোম করা আছে।
এই যে সলিড ফোম। ভাই কত ইঞ্চি ফোম দেয়া এখানে?
এটা মানে তিন ইঞ্চি ফোম দেওয়া।
তিন ইঞ্চি ফোম দেয়া।
জি
আচ্ছা, যেটা সত্যি সেটাই বলতেছে, অনেকে চার ইঞ্চি বলে, অনেকে আরো বেশি বলে, যাই হোক।
জি
তো তিন ইঞ্চি ফর্ম দেয় ভাইয়াদের।
জি, এটা তিন ইঞ্চি ফোম।
কত কত পড়বে এটা?
এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা। তারপর এই যে
এই যে একটা আছে বাইশ হাজার টাকা এটা।
এটা বাইশ হাজার টাকা ভাইয়া।
জি
এবং দেখেন কালারের সাথে ম্যাচিং করে কিন্তু ইয়া লেসগুলো দেওয়ার কারণে অনেক সুন্দর লাগতেছে।
জি জি লেস জি জি দেওয়া আছে।
আমি এটা দেখা দিই। আর ভাইয়াদের সেলাই কোয়ালিটি অনেক ভালো।
জি জি, সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ এই যে, তো এটা দেখলেন। এগুলো ভাই যতগুলো দেখাচ্ছেন সবগুলোর গ্যারান্টি পনেরো বছর, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, সবগুলো গ্যারান্টি পনেরো বছর ভাই। জি জি, পুরো লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তারপরে এইটা এই যে, আর সতেরো সতেরো হাজার টাকায় অনেক কালার কালারের সোফা আছে ভিউয়ার্স, আসলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রেডি থাকে ভাইয়ের এখানে, কারণ এটা অ্যাভেলেবেল।
এই যে একটা সতেরো হাজার টাকা দাম আর কি, আগে দেখাইছি। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ চলে।
এই যে একটা বাইশ হাজার টাকা, এটা সেগুন কাঠ।
বাপ রে বাপ ভাই, বালিশটাও তো সুন্দর ডিজাইন করা।
জি, বালিশটা মানে রোহিতন করা আছে, সুন্দর করে করা। আর এটা দেখেন এই যে একটা একটা ডিজাইন করা আছে।
ওকে, এই যে দোতলা টাইপের, হুম এইখানেও কিন্তু ডিজাইন করা আছে রৈতন, অসাধারণ।
এই জি,
তো এই সোফাটা কত পড়বে?
বাইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
জি,
তারপর আরো আছে ভিউয়ার্স, কোন কোন দিক থেকে এই যে ডিজাইনটা দেখাই দিই।
এই যে একটা ডিমান্ড দেখা দিই।
হ্যাঁ এই যে গোল্ডেনের ডিজাইন, কত পড়বে ভাই এটা?
জি, এই যে দেখেন ডিমান্ড। জি, গোল্ডেনের ডিমান্ড, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এইরকম কিন্তু যে কোনো ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারেন না ভাইয়া?
জি জি, যে কোনো ডিজাইন বানিয়ে পারবো ইনশাআল্লাহ।
সম্ভব, যে কোনো ডিজাইন বানানো সম্ভব। ভাই এখানে তো অনেক দেখি টি টেবিল রাখা আছে, কেউ যদি চায় এগুলো যে কোনো ডিজাইন নিতে পারবে।
জি জি, টি টেবিল আছে, হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনারা যেটাই চান, মানে ফার্নিচার জগতের বা সোফা জগতের যা মন চায় তাই কিন্তু ভাইদের কাছে পাবেন।
জি, এই যে একটা মানে এটা সতেরো হাজার টাকা, দুতলা ডিজাইন আর কি।
এই যে একটা অন্য কালার, আচ্ছা এটা দোতলা ডিজাইন সতেরো হাজার।
জি, সতেরো হাজার।
এই যে দেখেন কত সুন্দর সতেরো হাজার টাকার সোফা। তবে এই পাশে একটা আছে এই কালার, এটা সতেরো নাকি?
না, এটা সতেরো না, এটা হচ্ছে আপনার জি ডাবল হাতা এটা।
আচ্ছা, এটা তো ডাবল হাতা, এটা ডাবল হাতা ভিউয়ার্স, কিন্তু সতেরো হাজার টাকার মতন ডিজাইন।
জি জি, এটা হলো মানে একুশ হাজার টাকা।
ডাবল হাতা হলে কত পড়বে? একুশ হাজার টাকা পড়বে। এবং হচ্ছে টাকিং করা আছে নাকি?
জি জি, টাকিং করা আছে।
ওকে, আপনারা কেউ যদি চান একদম সোজা তাও কিন্তু সম্ভব। আচ্ছা এই যে দেখেন, এই যে আরেকটা, ও এটা তো ভাই কাপড়টা তো সুন্দর লাগতেছে।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে।
হ্যাঁ এটা ম্যাচিং হয়েছে ভাই, ভালো লাগতেছে মানে।
জি জি, কাপড়টা অনেক সুন্দর কাপড়। জি জি, ম্যাটিং হয়েছে।
আচ্ছা সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এখানে দুই ধরনের কাপড় ইউজ করছেন।
জি জি, মানে দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে এখানে।
হুম হুম, তাই সেগুন কাঠ তো অবশ্যই।
আর সেগুন কাঠ, আপনি পনেরো বছরের গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনি যদি নেন এটা হলো সতেরো হাজার টাকা।
এটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। তো ভিউয়ার্স আমরা চলুন ভাইয়াদের যে কর্নার সোফার কালেকশন গুলো দেখে নিই।
জি, সতেরো হাজার টাকা।
তো ভাইয়া এই কর্নার সোফাটা থেকে শুরু করি। হ্যাঁ আচ্ছা, এটা কি ভাই?
জি ইনশাল্লাহ। এটা হলো ইয়ের কাবার, কাবার।
হ্যাঁ এই সোফাগুলোর কাভার।
জি, সোফাগুলোর কাবার, যাতে আপনি নষ্ট না হয়ে যায়।
আচ্ছা তার আচ্ছা তার মানে আপনার কাছে যদি চাই তাহলে নিতে পারবে, যে কোনো ডিজাইন আছে নাকি?
জি অবশ্যই।
এই যে অনেক অনেক কালার আছে, যে কোনো কালার আছে, এমনকি অনেক ডিজাইনের কাপড় আছে।
জি জি, যে কোনো কালার আছে দেখেন, যে কোনো কালার। জি,
এই যে দেখেন, ও কালারের তো ভাই শেষ নাই।
অনেক কালার দেখেন, অনেক অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন ভাই, এগুলো কি সাইজ অনুযায়ী নাকি?
জি জি, সাইজ অনুযায়ী আর কি দাম।
মানে যার যেমন সাইজ সে অনুযায়ী আর কি, কয় সিট সেই অনুযায়ী দাম পড়বে, তাই তো?
জি জি জি, এগুলো অনেক কি আছে, কালার আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে ইয়ে আছে, আরো ইয়ে আছে, কালার আছে।
আচ্ছা, আপনারা যারা সোফার কাভার কিনতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সাইজ অনুযায়ী তো দাম, তাই আমরা দামটা বললাম না।
জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
ওকে, তা ভাই এই যে এইটা দেখাই দেই।
জি
আরো আছে, আসলে ওগুলো দেখাবো না, পরে আপনারা কল দিলে ভাই দেখাবে।
জি,
ভাই এই সোফাটাকে কি বলে? কর্নার সোফাটাকে
এটা এটা হলো আপনার ই ই মিনার কর্নার আর কি, দশ মিনার আর কি।
মিনার নাকি? এই দেখেন মিনার, অনেকগুলো মিনার, এই পাশে চারটা, ওই পাশে চারটা, মাঝখানে এই যে দুইটা।
জি জি, মাঝখানে দুইটা।
ওকে, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এই মিনার কর্নার সোফাটি। এবং এখানে এই যে ড্রয়ারও আছে,
এখানে ট্রে আছে, জি একটা ইয়ে আছে ড্রয়ারেতে, একদম জেনুইন সেগুন কাঠ।
এই যে আপনি দেখলে বুঝবেন। আসলে ভিউয়ার্স আমরা যে মুখে বলি, মুখে না বলে যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেই নিজেরাই বুঝে নেন যে আসলে সেগুন কাঠ ছাড়া কোনো কাঠের ফাইবার এমন হবে না, ঠিক আছে?
জি জি দেখেন এই যে অনেক মানে মোটা কাঠ এগুলো দেখছেন, এই কাঠগুলো দেখেন অনেক মোটা,
হ্যাঁ, এই যে এইটা, এই এইটা তো মোটা, আমি এটাও দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ভাববেন এইটা আবার দেখালেন, এই যে এটাও দেখেন, এটা দেখেন কত থিকনেস দেওয়া।
এটা কিন্তু অনেক মোটা।
তো ভাইয়ার এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাওয়া যায় জন্য কিন্তু এত সেল হয়।
জি ঠিক আছে,
এমনকি আমি তো প্রথমে বলছি ভাই যে একটু আগে আমার সামনে কিন্তু বিশাল সোফাটা বিক্রি হলো, ওটা আমরা দেখাবো একটু পরে।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা হলো ই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, এত সুন্দর একটা বিশাল সোফা পাচ্ছেন। আচ্ছা, তারপর এই যে, আচ্ছা এই যে, কি বলেন ভাই, এটা তো ভাই অনেক বড় লাগতেছে, মানে কর্নারটা তো অনেক সুন্দর।
এই যে একটা কর্নার সোফা দেখেন, মাত্র বাইশ হাজার টাকা। জি বাইশ হাজার টাকা কর্নার সোফা।
দেখেন ভিউয়ার্স, এটা নাকি মাত্র বাইশ হাজার টাকায়, মানে কি বলবো, কর্নার সোফা যারা নিতে যাচ্ছেন একদম ধামাকা দামে, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি অনেক সুন্দর। জি পাঁচটা সিটের সাতটা বালিশ আর কি, মোট সাতটা বালিশ আছে।
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন মাত্র বাইশ হাজার টাকা, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি জর্জি চেনের সঙ্গে এই দেখেন, এই যে কাঠে দেখেন ফাইবার গুলো দেখেন।
আচ্ছা এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন, এবং নিচেও কিন্তু চাপ দেওয়া আছে সেগুন কাঠের।
জি নিচে চাপ দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু মানে ঘুণে ধরার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, তারপর হুম গ্যারান্টি।
গুণপোকের আপনার পনেরো বছরের গ্যারান্টি আছে। জি
আচ্ছা, বারবার ভাইয়া বলতেছে পনেরো বছর গ্যারান্টি আছে, আপনারা কিন্তু ভয় পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আসলে পনেরো বছর এটা গ্যারান্টি দিচ্ছে ভাইয়া, কিন্তু এটা অনেক বছর যাবে, আপনারা মন খুলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ।
ভাই এটা দেখে, এটা দেখে আগে, এদিকে যেহেতু ক্যামেরাটা ধরছি, ডাবল হাতা কর্নার সোফা, এখানে কিন্তু কত সুন্দর করে সেলাই দেওয়া আছে।
জি ইনশাআল্লাহ দেখেন ডাবল হাতা আর কি। জি ডাবল হাতা কর্নার সোফা। জি এখানে সেলাই দেওয়া আছে, এখানে আবার ই মানে বোর্ড ইউজ করাইছে।
ও একদম গর্জন বোর্ড না, নিচে আবার ডিজাইন করা আছে।
জি জি মানে নিচে ডিজাইন করা আছে।
ওকে বেশ, আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না, ক্যামেরাতে কিন্তু সুন্দর লাগে, কিন্তু বাস্তবে আরো সুন্দর আমি মনে করি, কারণ আপনারা যখন নিজের চোখে দেখবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে, ক্যামেরার থেকেও বেশি সুন্দর লাগবে। তো ভাইয়া এটা যে কোনো কালার করতে করতে পারবে তো নাকি?
জি ইনশাআল্লাহ। জি যে কোনো কালার করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত পড়বে এটা যদি নেয়?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মাত্র, মানে কি বলবো অসাধারণ।
জি
আচ্ছা, তারপরে এই পাশে দেখি, এই যার একটা দুই ধরনের কাপড় ইউজ করা আছে এটাতে।
এই যে আরেকটা আছে। জি দুই ধরনের কাপড় ইউজ করা আছে, ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়।
আচ্ছা, সব হুম ঠিক আছে, নিচে ওইটা ডিজাইন করা আছে।
জি নিচেও ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কত করে ফাইভ সিট ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকা। ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু অনেক ধরনের কম দামের হচ্ছে সোফা লাগছে, বেশি দামের সোফা লাগছে, আপনারা যেটা চান দিতে পারবে, এবং আপনারা যদি চান কাস্টমাইজ করতে তাও কিন্তু সম্ভব।
জি বাইশ হাজার টাকা।
ভাই এই হোয়াইট কালারটাকে দেখাই, ও ভাই সেই ভিউয়ার্স এটা কিন্তু রেডি আছে, যারা নিতে যাচ্ছেন এটা, যাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে চান বা নিতে পারেন।
জি ইনশাআল্লাহ হোয়াইট কালার আগে দেখাই দিই।
দেখেন কত সুন্দর।
জি
ভাই এটা কত পড়বে?
এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবারে যে একটা বক্স কর্নার দেখাবো।
জি বক্স কোনা দেখাই দিই একটা।
আচ্ছা, আমি একটু সাইডটাকে ভাই দেখাই, কারণ সাইডের ডিজাইনটা ভালোই লাগতেছে।
জি সাইডটা দেখেন আগে। জি একদম সেগুন কাঠ, সাইডের ডিজাইনটা একদম দেখেন, যে কাপড় ডিজাইন কাঠের ডিজাইন একদম পুরা একসা করা আছে।
দেখেন, ও ভাই দেখেন কাপড়ের ডিজাইন এবং হচ্ছে কাঠের ডিজাইন অসাধারণ। আচ্ছা, এই যে দেখেন ঘাড়ের ডিজাইন, সব জায়গায় ডিজাইন। এই যে এটাও সুন্দর,
যেখানে আছে আবারই আছে এক একটা ট্রে আছে, মানে ট্রের ভিতরে ড্রয়ার আছে।
ড্রয়ার আছে।
তারপর এই যে কাঠ দেখেন বেশ, কাঠ, কাঠের কোয়ালিটি দেখলে তো আপনারা বুঝতে পারবেন যে কি জিনিস। আচ্ছা আমি পুরো ভিউটা দেখাই যে কেমন লাগবে আপনার বাসায় নিয়ে গেলে। ভাই এটা কত পড়বে বক্স সোফা?
এটা ছত্রিশ হাজার টাকা।
বক্স কর্নার সোফা ছত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা তারপর আরো যাই বেশ, ওইদিকেও আছে, দেখেন ওই সোফাটা দেখাবো, চলুন। আচ্ছা, এই যে ভাই একটা, এটা কি কি ব্রিজ কর্নার নাকি ভাই?
জি, ডাবল হাতা কর্নার আর কি।
আচ্ছা ডাবল হাতা কর্নার, এটাও দেখেন জাস্ট অসাধারণ কাঠ।
জি, মানে যে সাইডের ভিডিও যদি দেখাই দেন, এই দেখেন সাইডে এমন হবে আর কি।
হ্যাঁ এই দেখেন সাইডের ভিউটা দেখেন, খুবই সুন্দর। ও আচ্ছা এটা ট্রে সহ আছে, ইচ্ছা হলে এখানে একজন বসতেও পারবে।
ট্রে সহ আছে, এটা ট্রে সহ। জি জি,
হ্যাঁ জায়গা অনেক সুন্দর। আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা এগুলোও কিন্তু বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ধামাকা অফারে। তো এই পাশে আরেকটা আছে ভিউয়ার্স, এটার সাথে কিন্তু বালিশও থাকবে। হ্যাঁ আচ্ছা বালিশও আছে।
জি, বালিশ থাকবে, বালিশ আছে এটা সাথে।
এটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
জি
মানে বাইশ হাজার টাকা অনেক সোফা রাখছেন ভাই।
জি জি
হ্যাঁ আচ্ছা এই যে এই সোফাটা কিন্তু একটু আগে ভাই আর সেল হয়ে গেল, আমরা ভিডিওর পরে কিন্তু এটা মনে হয় ভাই ডেলিভারি দিয়ে দেবেন না?
জি জি অবশ্যই।
এটা কোথায় যাচ্ছে ভাই?
এটা ই সাভার যাচ্ছে।
সাভারে যাবে না?
জি জি আসছে।
আচ্ছা ওনারা সরাসরি আসছিল, আমি যে দেখলাম পরিবার সহ আসছিল। তো ভাই এই এটা হচ্ছে মানে বিশাল কর্নার, এটা কয় সিট?
এটা চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন বসতে পারবে।
চোদ্দ জন বসতে পারবে।
জি, চোদ্দ জন এখানে বসতে পারবে।
মানে উপরে সিট হচ্ছে কয়টা? ছয়, ছয়টা।
জি, ছয়টা আর আটটা মোড়া আছে।
এই এই এইখানে চারটা করে, এই এই এইখানে দুইটা, ওই পাশে দুইটা।
এই যে মানে এই যে এখানে হচ্ছে দুইটা মোড়া। জি, এই যে এই যে এই যে
এই যে মানে দুই সাইডে হচ্ছে চার, দুইটা দুইটা চারটা মোড়া, আর এইখানে হচ্ছে চারটা চারটা আটটা, আর এইখানে উপরে ছয়টা।
এখানে চারটা, আটটা, জি ছয়টা।
চোদ্দ জন যারা বড় পরিবার আছে তারা নিতে পারবেন।
জি
এবং হচ্ছে আপনার যা ইচ্ছা নিতে পারবেন, নিয়ে কিন্তু আড্ডা আড্ডা দিতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখেন কি সুন্দর কাজ, আমি একটু এইখান থেকে দেখাই।
জি, কাজগুলো দেখাই দেন।
এই যে দেখেন এটাও নিতে পারবেন, যা যে কোনো কালার করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা আমি একটু যদি এদিক থেকে আমি পুরো ভিউটা দেখাই ভাইয়া।
জি
এটা কফি টেবিল সহ তো না ভাইয়া?
জি জি, কপি টেবিল সহ।
আচ্ছা কফি টেবিল সহ এই বিশাল কর্নার সোফাটি কত নেবেন ভাই আমাদের দর্শকদের জন্য? হ্যাঁ হ্যাঁ
এমনি পঁয়ষট্টি বিক্রি করি, কিন্তু এই ভিডিও দেখে যারা ফোন দিবে ষাট হাজার টাকা রাখবো।
হ্যাঁ ষাট হাজার টাকা রাখবেন, মাত্র ষাট হাজার টাকা রাখবেন।
জি জি, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আসলে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে ভাইয়া, কিন্তু আজকের কাস্টমারের কাছে যত টাকা বিক্রি করছে সেটাই আজকে দিয়ে দিল। মাত্র ষাট হাজার টাকা হলে কিন্তু এই পুরো কর্নার সোফাটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর কাজ, এই যে দেখেন বালি সরাইলেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, তাই না ভাইয়া?
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যারা একদম পাইকারি দামে একদম এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া যেগুলো কালেকশন ছিল সোফার আমরা দেখলাম, এগুলো ছাড়াও তো যে কোনো ডিজাইন বানায় নিতে পারবে নাকি?
জি জি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে বানিয়ে দেবো, আমাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা আসতে চান সরাসরি আসবেন, আর যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই অর্ডার যারা অনলাইনে করবে তারা কিভাবে অর্ডার করবে?
জি, ওটা ধরো শুধু আমাকে ওই মানে ইয়ের টাকাটা, এই ক্যারি করার টাকাটা আমাকে শুধু দিয়ে দিবে, অথবা কুরিয়ারের টাকাটা আমাকে দিয়ে দিবে, বাকি টাকা হাতে মাল পেয়ে দিবে।
হুম হুম হ্যাঁ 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 ওকে, মানে ভিউয়ার্স আপনারা যদি দূর দূরান্ত থেকে অর্ডার করেন বা ঢাকার ভিতরে কেউ অনলাইনে অর্ডার করেন, শুধু যাওয়ার খরচ আপনাদের বাসায় পৌঁছানো পর্যন্ত খরচটা দিয়ে দিবেন, আর সোফার দামটা আপনারা বাসায় হাতে পেয়ে দেখে শুনে তারপর দিবেন। তো এটা খুব ভালো একটা কাজ করছেন, কারণ হচ্ছে অনেকে বিশ্বাস পায় না, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে এক টাকাও নিচ্ছে না সোফার, শুধু আপনাদের কুরিয়ার খরচটা নিচ্ছে।
জি ইনশাআল্লাহ। জি জি জি, শুধু কুরিয়ার খরচটা।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।